থেকে পাওয়ারেটারি ছিল রেসিগনেশন করে দিয়েছে সবই তো কলকাতা থেকে সরিয়ে বাকি কি আছে কলকাতায় একটা বিল্ডিং পড়ে থাকবে আর কলকাতার কথা শুনবে জল ছাড়বে লোক মারবে মানুষ আগে না ওর একটা বিল্ডিং এর কাঠামো আগে ওখানে তো বসে সব আরাম কায়দায় বসে থাকে জল ছাড়ে তো জল শক্তি মন্ত্রক আমার চিফ ইঞ্জিনিয়ার ছিল পদত্যাগ করেছে ওখান থেকে আমার পাওয়ার ছিল ছিল আশান্তুবোষ পদত্যাগ করেছে আমরা চাই না সেই অর্গানাইজেশন যারা জল ছেড়ে মানুষ মারে তো তৈরি হয়েছিল বন্যা থেকে মানুষকে বাঁচানোর জন্য চার লক্ষ কিউসেক মেট্রিক কিউসেক টন তারা জল রাখতে পারত আর আজকে কুড়ি কোথায় নেমে এসছে রাস্তার সমান নেমে এসছে কুড়ি বছর ধরে ড্রেচিং করে না ডিস্টেশন করে না ফলাক্কায় করে না মানুষ জলে ডুবিয়ে মারে আমি তো বাংলাটাকে পাহাড় বানাতে পারবো না এর একটা পাহাড় আছে সেটাও তো ভুটানের জলে ডোবে সেটাও তো নেপালের জলে ডোবে জিওগ্রাফি তো আমি তৈরি করিনি ইতিহাসও আমি তৈরি করিনি আকাশও আমার হাতে নেই বাতাসও আমার হাতে নেই কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে বিবিসি আছে তা থাকা সত্ত্বেও আমরা ওদের বারবার বলি যখন তোমাদের এইটি পার্সেন্ট ভরে যাবে দশ হাজার করে করে ছাড়ো যাতে মাটি সহ্য করতে পারে একসাথে তুমি পাঁচ লাখ ছাড়বে কি করে মাটি সহ্য করবে তুমি তো জল এসছে তিন তলা সমান তিন তলা সমান জল এসছে এবারে কেন ইমাজিন তাও তো অনেক অঞ্চল বেঁচে গেছে যেগুলো বেঁচে আছে ভাবছেন তার জন্য আমরা অনেক কাজ করেছি আগামী দিনও করব কিন্তু যতক্ষণ বিবিসি আমি শুনেছি ওটা এখন কর্পোরেট হয়ে গেছে শুধু পাওয়ার বিক্রি করে এবং কিছুদিনের মধ্যে